बताइए, कुछ पूजा देने के लिए आए हैं?
হ্যাঁ, পূজা দিতে আয়ে।
कहाँ से आए?
আমাদের বাড়ি সাগরে।
আমাদের এই সাগরেই বাড়ি, সাগর
সাগরে।
হ্যাঁ, সাগর ময়ূরতলায় বাড়ি।
মজিদতলাতে বাড়ি।
প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর আসি সাগর
হ্যাঁ হ্যাঁ, আমরা গোপাল নিয়ে এসেছি।
আচ্ছা, গোপাল কোথায়?
গোপালজি বাড়ি বাসায় আছে, আমরা পুজো দিতে এসেছি।
বাসায় আছে, তাদেরকে নিয়ে পূজা দিতে এসছি।
গোপালে গোপাল থাকলেও ওখানটায় পূজা দিতে হবে তো।
হ্যাঁ, তাই তো হয়, তার জন্য তো আসছি আমরা প্রত্যেক বছর,
এত হাজার হাজার লোক আসে কেন? মনস্কামনা পূর্ণ হলে আসে।
পূর্ণ হয় বলেই তো আসছি আমরা।
যেখানটায় ভগবান আছে সেখানটায় সব আছে।
আমরা আসি এই দশ বারো বছর, আমাদের বয়স অনুসারে দশ বারো বছর এসছি।
হ্যাঁ বলুন। আমরা তো এসছি ধরুন নর্থ চব্বিশ পরগনা চারঘাট থেকে। আমরা এখানে বাবার এখানে পুজো দিতে এসছি। আমাদের মনোবাঞ্ছনা টোটাল টোটাল যেন সমস্ত পুণ্যার্থীদের মনোবাঞ্ছা পূর্ণ করেন বাবা, আমরা সেই উপলক্ষে এসেছি। অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি আমরা।
কি আর বলবো, বাবা সবার মনোবাসনা পূর্ণ করুক, এইটাই কামনা, বাস। হ্যাঁ, আমি উত্তর চব্বিশ পরগনা মসলন্দপুর থেকে এসেছি, চম্পক ওঝা। बहुत अच्छा व्यवस्था है।
आप बताइए, इधर आइए, कुछ बताइए। এখন এখানটা ভিড় তো, ওই দিকটায় চলে গেলে বাইক নেওয়া যাবে।
কপিলমুনি আশ্রম থেকে আপনাদের সামনে নিউজ ওয়েব ইন্ডিয়া চ্যানেলে তুলে ধরছি মকর স্নানের এবং কপিলমুনি আশ্রমের পুজোর ছবি। এই ছবি, এই দৃশ্য যেটা সারা ভারতকে, সনাতন ধর্মের সমস্ত মানুষকে যে যেই ছবি উদ্বেলিত করে, উৎসাহিত করে এবং অনুপ্রাণিত করে, সেই ছবি আপনাদের সকলের সামনে তুলে ধরছি। একদম কপিলমুনি আশ্রমের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো ভক্ত, লাখো লাখো পুণ্যার্থী, তারা কিন্তু পুজো দেবেন বলে এসে দাঁড়িয়ে আছেন এবং কত সুন্দর ব্যারিকেড করে এই পুলিশ যারা কর্মীরা রয়েছেন তারা অনলস পরিশ্রম করছেন, দিনরাত পরিশ্রম করছেন এবং প্রচুর মানুষ তারা কিন্তু এসছেন এবং এই সুষ্ঠুভাবে ব্যারিকেড সিস্টেমে তাদের কিন্তু সকলকে সকলকে কিন্তু তাদেরকে এখানে যে পরিষেবা দেওয়া হচ্ছে, যে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, সেইটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দল, তারা কিন্তু অলরেডি পুজো দিচ্ছেন। এই দলটা যখন বেরিয়ে যাবে আবার এই ব্যারিকেডের সামনে থেকে কিন্তু আবার এই ব্যারিকেডটা ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ এখানে যারা আটকে রয়েছেন, আটকানো রয়েছে যারা, তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং তারা কিন্তু গিয়ে এরপরে দর্শন কপিল বাবা কপিল মুনিকে দর্শন করবেন, কপিল মুনির আশ্রমে পুজো দেবেন। এবং এই ছবিটা আপনাদের সামনে নিউজ ওয়েব ইন্ডিয়া একমাত্র তুলে ধরছি আমরা। আমি সুদীপ্ত চক্রবর্তী আপনাদের সামনে সেই মকর সংক্রান্তির পুণ্য স্নান এবং কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার যে যে পরিবেশ, যে সুন্দর অনন্য পরিবেশ, সেই পরিবেশকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ প্রবেশ করছেন, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ তারা কিন্তু আসছেন। এই ব্যারিকেড ছেড়ে দেওয়া হয়েছে, এই ব্যারিকেডে এবার তারা কিন্তু এখানে দর্শন করবেন, দর্শন করে আবার ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন এবং বেরিয়ে যাওয়ার পরে আর একটা দলকে কিন্তু এখান থেকে ব্যারিকেডে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ একটা দল ঢুকে গেলে ব্যারিকেডটা আটকে দেওয়া হবে এবং তারপরে কিন্তু ব্যারিকেড আবার ছেড়ে দেওয়া হবে। আপনাদের একবার দেখাতে চাইছি Gangasagar Mela প্রাঙ্গণে কপিলমুনি আশ্রম থেকে সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর সুবন্দোবস্ত গড়ে তোলা হয়েছে। পুণ্যার্থীরা এসছেন দূর দূরান্ত থেকে, তারা পুজো দিচ্ছেন। যে অনেক বাচ্চা রয়েছে, শিশু রয়েছে মায়ের কোলে, অনেক বৃদ্ধ রয়েছেন এবং শারীরিকভাবে অক্ষম অনেক মানুষও তা তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, যারা ক্রাচে ভর দিয়ে বা কারোর কাঁধে ভর দিয়ে যারা অনেকে এসছেন, বা অনেকে বৃদ্ধ যারা রয়েছেন, অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে কোলে করেও নিয়ে আসা হয়েছে তাদের পরিবারের তরফে। তারা কিন্তু এসে এখানে পুজো দিচ্ছেন। এই যে এই যে প্রসাদ বিতরণ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কপিলমুনি আশ্রমে, এটাই কিন্তু সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের যেটাকে বলা হয় যে পুণ্যার্জন, সেই পুণ্যার্জনের জন্য কিন্তু তারা এই কৃচ্ছ সাধন করছেন, এই কষ্ট করছেন। প্রচুর মানুষ এসছেন দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশ কেন বলবো বিদেশের বিভিন্ন প্রান্ত থেকেও মানুষ এসছেন যারা সনাতন ধর্মাবলম্বীরা রয়েছেন, এছাড়াও বিদেশিরাও রয়েছেন, তারাও উৎসাহিত এই ধর্মের ব্যাপারে, সনাতন ধর্মের তারা যে রীতি রেওয়াজ সেটাকে জানতে এবং সেই বিষয়টাকে চাক্ষুষ করতে তারা কিন্তু এসছেন বিদেশ থেকে।